বিজেপির সুশাসনে পড়ে যাচ্ছে যুব সমাজের আশা, জেল ওয়ার্ডার প্রার্থীদের দুর্দশা। রাস্তা অবরোধ করে ক্ষোভ প্রকাশ, পুলিশ গ্রেফতার করল। 2022 সালে ফিজিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ হওয়া 249 জন জেল ওয়ার্ডার ক্যান্ডিডেট আজ গুরুতর ক্ষোভ প্রকাশ করেছেন, যখন তারা আইজিএম প্রিজনের সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। দীর্ঘ সময় অপেক্ষা করেও আইজির সাথে তাদের সাক্ষাৎ না হওয়ার পর তারা তার অফিসের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। এর ফলে পূর্বাশা টু জেল রোডে ব্যাপক যানজট সৃষ্টি হয়। প্রার্থীদের অভিযোগ, এতদিন পরেও কেন লিখিত পরীক্ষা এবং ভাইভা পরীক্ষার কোনো দিনক্ষণ নির্ধারণ করা হয়নি। তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে এবং তারা দাবি করছেন যে দীর্ঘদিন ধরে তাদের কেবল প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এ বিষয়ে প্রশাসনিক পদক্ষেপের অভাবেই এই বিপুল সংখ্যক প্রার্থী আজ রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছেন। পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে পূর্ব আগরতলা থানা পুলিশ এসে তাদের গ্রেফতার করে। এই ঘটনা প্রমাণ করে রাজ্য সরকারের সুশাসন প্রশ্নবিদ্ধ। বিজেপির সুশাসনে যুব সমাজের জন্য, বিশেষ করে চাকুরি প্রার্থীদের জন্য প্রতিদিন নতুন নতুন সমস্যার জন্ম হচ্ছে, যেখানে সরকার প্রতিশ্রুতি দেয় কিন্তু তা বাস্তবে রূপান্তরিত হচ্ছে না। ফিজিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দীর্ঘদিন ধরে নিরাশার মধ্যে থাকতে হচ্ছে। এটাই কি সুশাসনের উদাহরণ? এটি রাজ্যের শাসন ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করে, যেখানে একদিকে সরকারের প্রতিশ্রুতি এবং অন্যদিকে বাস্তবতার মধ্যে বিরাট ফারাক দেখা যাচ্ছে। প্রার্থীদের ক্ষোভ আজকে বিক্ষোভে পরিণত হলেও তাদের অধিকারের প্রতি সরকারের অবহেলা দিন দিন স্পষ্ট হয়ে উঠছে। Bureau report, Tripura TV.
Reason পাইছে না যে আমরা রিক্রুটমেন্টটা কোনখানে গিয়ে আটকাইছে, কি আটকাইছে, এটা আমরা এখন পর্যন্ত ভ্যালিড রিজন পাইছি না। এই লেগে আমরা বাধ্যতামূলক আমরা রাস্তাটা ব্লক করানো লাগছে। কারণ তো এই লগে আমরা যদি এতদিন ধরে আমরা ডেপুটেশন দিতেছি, হ্যাঁ, অফিসিয়ালি ভাবে সাতবার ডেপুটেশন দিছি, এখনো কোনো কাজ হইতেছে না। তো যতবার যাই আমরা এটাই শুনে আনি যে আমরা হইতেছে, কাজ হইতেছে, এই হইতেছে, কিন্তু আমরা ফিজিক্যাল কবেই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা প্রসেসিং করা হয়েছে না। এই লেগে আমরা বাধ্যতা আমরা জেল পুলিশের ক্যান্ডিডেট রোডটাকে ব্লক করতে হলো। তো আমরা একটাই ডিমান্ড যে আমরা যে প্রসেসটা ওইটা তাড়াতাড়ি প্রসেস করা হোক, বা আমরা যে ফার্দার যে প্রসেস ওইটা তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। কারণ হলো আমাদের যে 3-4 বছর ধরে এত কষ্টের সাথে থাকতেছে, আমরাই বুঝি যে বেকার জীবন কি, আমরাই বুঝি যে বেকার জীবন কি বা না। কারণ আমরা যে physical list, physical হয়েছে, ওইটার লিস্টটাও আমাদেরকে প্রদান করা হয় না।
এই অবধি টোটাল তোমরা কতবার ডেপুটেশন দিয়েছো?
আমরা অফিসিয়াল ভাবে সাতবার বা ওইটার বেশি দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো আশ্বাস পাইনি যে না, এটা হবে, আদৌ হবে কি হবে না। স্যার থেকে যে না, এইটা এইখানে কাজ আটকাইতেছে, ওইখানে আটকাইতেছে। তো আমরা যে কোনোখানে মিনিস্টার সাথে দেখা করতে গেলেও ওইখানেও দেখা করতে দেওয়া হয় না, এইখানে ওইখান থেকে বলে দেওয়া হয়, ডাইরেক্টরেট অফিসের মধ্যে আয়া কথা কইতো। তো এইখানে আয়া স্যার ভ্যালিড রিজন পাইতেছি না, স্যার তারাও কমিটমেন্ট দিতে পারতেছে না। স্যার ডাইরেক্টলি করছে যে ওএসডি স্যারে, অরিন্দম স্যারে কইছে যে না, আমরা কমিটমেন্ট দিতে পারতাম না যে হইব কি।